ব্যক্তিগত উদ্যোগে প্রবীণ নাগরিকদের গৌহাটিস্থিত মহাতীর্থ শক্তিপীঠ কামরূপ কামাখ্যা দর্শন করানোর ব্যবস্থা করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। বিলোনিয়া এবং জোলাইবাড়ি থেকে মোট ৩৫ জন তীর্থযাত্রীকে নিয়ে শনিবার গৌহাটি স্থিত কামাখ্যা মন্দির দর্শনের উদ্দেশ্যে বাসে করে যাত্রা করেন তারা। বিলোনিয়ার মণ্ডল সভাপতি গৌতম সরকার এই উদ্যোগের জন্য সাংসদকে ধন্যবাদ জানান। গত বছর ২৮শে ডিসেম্বর বিশালগড় এবং অমরপুর থেকে মোট ৪৩ জন তীর্থযাত্রী অমরপুর স্থিত কামাখ্যা মন্দিরের সামনে থেকে গৌহাটি কামাখ্যা মন্দির দর্শনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সাংসদ বিপ্লব কুমার দেবের এই উদ্যোগের ফলে তীর্থযাত্রীরা বিনা খরচে কামরূপ কামাখ্যা দর্শনের সুযোগ পেলেন। এই ব্যতিক্রমী সাধুবাদযোগ্য উদ্যোগের জন্য বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জানান বিলোনিয়া মণ্ডল সভাপতি সহ তীর্থযাত্রীগণ।
নমস্কার। এই খবরটা যখন আমাদের দিদিদের বৌদিমণিদের দিই, তখন ওনারা খুব উৎসাহিত হয়েছে যাওয়ার জন্য এবং ওনারা আমাদের প্রিয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এবং ওনার মা কামাখ্যা মার কাছে ওনারা সবাই প্রার্থনা করবেন, ওনার দীর্ঘায়ু কামনা করবেন। আমরা খুব আনন্দিত।
কতজন যাচ্ছে আপনাদের এখান থেকে?
এখান থেকে 15 জন যাচ্ছে।